ক্লাস 12-এর গণ্ডি না পেরিয়েও অনেকজন কিন্তু ইতিহাসের বুকে নিজের নাম খোদায়িত করতে সক্ষম হয়েছেন। তুমি যদি একটু অ্যানালাইসিস করো, তুমি দেখতে পারবে এরকমও অনেক বড় বড় কোম্পানির মালিকরা রয়েছেন যারা ক্লাস 12 পাস করতে পারেননি। হ্যাঁ, তারা দেখবে ক্লাস 12 পাস না করেও তাদের কোম্পানিতে বড় বড় আইআইটিয়ানদের দিয়ে কাজ করাচ্ছেন। ইয়েস, ওই বড় বড় অ্যাডভোকেটরা, বড় বড় চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা তাদের পিছু দৌড়াচ্ছে। হ্যাঁ, আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি, সাধ্য হয়ে যাওয়া এই ক্লাস 12-এর এক্সামটাকে নিয়ে। এই এক্সামে যারা ভালো রেজাল্ট করতে পেরেছো তাদেরকে অনেক অনেক কংগ্রেচুলেশনস। তোমরা এগিয়ে যাও তোমাদের ওই স্বপ্নের পিছু ধরে। আর যারা ভালো রেজাল্ট করতে পারোনি বা ভালো মার্কস আনতে পারোনি, এতেই কি তোমাদের জীবন শেষ হয়ে গেল? তোমাদের কেরিয়ার শেষ হয়ে গেল? না, তোমাদের কেরিয়ার শেষ হয়ে যায়নি। কারণ তুমি নিজেই জানো না তোমার সম্মুখে কত ভালো ভালো অপরচুনিটিস দাঁড়িয়ে আছে। তোমার ফ্যামিলিও জানে না, তোমার টিচাররাও জানে না কত অপরচুনিটিস তোমাদের দিকে তাকিয়ে আছে। হ্যাঁ, কারণ পৃথিবী এখন কিন্তু আর ওই ডিগ্রির দিকে বেশি তাকিয়ে নেই। পৃথিবী তাকিয়ে আছে তোমার স্কিলের দিকে, পৃথিবী তাকিয়ে আছে তোমার পার্সোনালিটির দিকে, ট্যালেন্টের দিকে। হ্যাঁ, তুমি একবার একটু ভুল করেছো, ক্লাস 12-এ ভালো রেজাল্ট করতে পারেনি, এতে কি তোমার জীবনটা শেষ হয়ে গেল? না, তুমি একটু কম্পেয়ার করো, তুমি ওই বড় বড় মনীষীদের কথা একটু চিন্তা করো, তুমি ওই থমাস আলভা এডিসনের কথাটা চিন্তা করো। এ আমার টেবিলে রাখা আছে এই যে টেবিল ল্যাম্পটা, এই থমাস আলভা এডিসন একবার নয়, দুবার নয়, পাঁচবার নয়, 10 বার নয়, শতবার নয়, হাজারবার ভুল করার পরেই কিন্তু ওই যে একবার সাকসেস হয়েছেন, আর যে সাফল্যের হাত ধরে আজকে আমরা এই লাইট পাচ্ছি, যার সুবিধা আমরা নিতে পারছি। তোমরা ওই আকাশের দিকে তাকালে দেখতে পাবে ওই প্লেনগুলো যে উঠছে, হ্যাঁ, মনে পড়বে ওই রাইট ব্রাদার্সের কথা। ওরা জীবনে কতবার ফেল হতে পারে, দেন আকাশে উঠতে পারে। তোমাদের বাড়ির গাড়িটার দিকে তাকালেও তো তুমি মনে করতে পারো ওই টাটা মোটরসের জীবন কাহিনীটা। তুমি একটু অ্যানালাইসিস করলে পারবে এই ফোর্ডস কোম্পানি থেকে টাটা মোটরসকে কিন্তু অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে কিন্তু ওই টাটা মোটরস কিন্তু ওই ফোর্ডস কোম্পানিটাকে কিনে নিয়েছিল।
এরা কিন্তু একজনও ওই ক্লাস 12 পাস করতে পারেনি। তাই বলছি, তোমাকে আবিষ্কার করতে হবে তোমার সম্মুখে এখন কি কি অপরচুনিটিস দাঁড়িয়ে আছে। তোমরা যেটা করবে সেটা হলো, তোমরা একটু গুগলে সার্চ দেবে যে আফটার ক্লাস 12 অপরচুনিটিস কী কী আছে। হ্যাঁ, তোমরা সার্চ করতে পারো। তুমি যদি সায়েন্সে পড়ে থাকো, তুমি সায়েন্সের হয়ে সার্চ দিবে যে opportunities after class 12 science. তুমি যদি আর্টসে পড়ে থাকো, তুমি সার্চ করবে ওইভাবেই যে opportunities after class 12 arts. তুমি দেখতে পারবে অনেক অজানা অপরচুনিটিস তোমার জন্য দাঁড়িয়ে আছে, হাজারো অপরচুনিটিস দাঁড়িয়ে আছে, যেগুলো তুমি আগে জানতেই না, তোমার গার্জিয়ানরা জানতো না, তোমার টিচাররাও জানতো না। তোমাকে ওখান থেকে কিছু টপিককে নিতে হবে, কিছু ডিপার্টমেন্টকে চুজ করতে হবে, করে ওদের বিষয়ে একটু অ্যানালাইসিস করতে হবে যে ওই বিষয়গুলো নিয়ে এখন ভবিষ্যতে কী কী অপরচুনিটিস আছে, কোথায় পড়লে ভালো হয়, কীভাবে পড়লে ভালো হয়। যারা বিজ্ঞরা একটু আছেন, যারা জানেন, ওদের কাছে যাবে, গিয়ে সাজেশন নেবে, দেন ওই জায়গায় নিজেকে স্টিক করাবে। তোমাকে একটু সময় দিতে হবে। তুমি যার হাত ধরে তোমার জীবনের পরবর্তী 30 বছর, 40 বছর এগিয়ে নিয়ে যাবে, সেই ডিপার্টমেন্টটাকে তুমি কি 30টা দিন বা 40টা দিন সময় দিতে পারো না? হ্যাঁ, 30 দিন 40 দিন সময় দিয়ে তুমি এখন কি চুজ করবে সেটাকে ভালো করে অ্যানালাইসিস করে চুজ করো। তাই বলছি, তোমরা হেরে যাবে না, স্বপ্ন দেখতে হবে। কারণ পৃথিবী এখন তোমাদের ওই ডিগ্রির দিকে বেশি তাকিয়ে নেই, স্কিলের দিকে তাকিয়ে আছে, তোমার ট্যালেন্টের দিকে তাকিয়ে আছে, তোমার পার্সোনালিটির দিকে তাকিয়ে আছে। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, এগিয়ে যাও। Thank you.